আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা অনেকদিন ধরে অধীর আগ্রহ নিয়ে বসে আছেন একটি কন্টেন্টের জন্য। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন আমি কিসের কথা বলতে যাচ্ছি। আমি বলতে যাচ্ছি, আমরা নিয়ে এসেছি শাহজাহানপুর গরুর হাটের লাইভ আপডেট নিয়ে একটি কন্টেন্ট, যে কন্টেন্টটি আপনারা বরাবরই পছন্দ করে থাকেন এবং আমাদেরকে কমেন্টে জানিয়েছেন অনেকবার, যাতে আমরা শাহজাহানপুর হাটের লাইভ আপডেট আপনাদের জানাই। আজ উনত্রিশ তারিখ, উনত্রিশে মে বুধবার আমরা চলে গিয়েছিলাম শাহজাহানপুর গরুর হাটে। সেখানে ঢুকতেই আমরা দেখি হাট গরু আসার জন্য প্রস্তুত হচ্ছে, অর্থাৎ বাঁশ চলে এসেছে। এই বাঁশগুলো কয়েকদিনের মধ্যে খোঁড়া হবে এবং হাটটিকে গরু রাখার জন্য উপযোগী করে তোলা হবে। আশা করা যায় এক তারিখ থেকেই হাটের সম্পূর্ণ ফ্রেমটি তৈরি হয়ে যাবে। হাসিলগড় তৈরির কাজ সহ গেট তৈরি সকল কিছুই এক তারিখের মধ্যে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা আশা করতে পারি চার থেকে পাঁচ তারিখের মধ্যে হাটে গরু চলে আসবে। আমরা শাহজাহানপুর হাটের নিয়মিত আপডেট আপনাদের সব সময় দিতে থাকবো, তো আপনারা আমাদের চ্যানেলের পাশে থেকে আমাদের সাপোর্ট করে যান। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি বাঁশ পড়ে আছে হাটের মধ্যে, অর্থাৎ যে মাঠে হাট বসবে শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘের মাঠে প্রচুর পরিমাণে বাঁশ নিয়ে আসা হয়েছে। এই বাঁশগুলো দিয়ে তৈরি হয়ে যাবে আপনাদের এবং আমাদের সকলের প্রিয় শাহজাহানপুর গরুর হাট। শাহজাহানপুর গরুর হাটের খবরাখবর নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমরা আপনাদের বলছি, এবার যে হাটে সবার আগে গরু আসবে আমরা সেই হাটে যাওয়ার চেষ্টা করব। তো একটি দুঃখের কথা বলতে চাই, আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহতে পশু চিকিৎসায় পড়ালেখা করছি। প্রতিবার কোরবানির ঈদের সময় আমার ক্লাস বন্ধ থাকলেও এবার প্রায় বারো তারিখ পর্যন্ত আমার ক্লাস চলবে। তো আমি বুঝতে পারছি না কিভাবে আমি হাটের ভিডিও কন্টিনিউ করব। আমার যে পার্টনার আছে তারা কন্টিনিউ করবে, তো আপনারা বিষয়গুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং শাহজাহানপুর হাটে গরু আসলে আমাদের একটু আগে জানাবেন, কেননা আমাদের বাসা হচ্ছে বাসাবোতে। আপনারা যারা শাহজাহানপুর বা এর আশেপাশে থাকেন তারা যদি জানান তাহলে আমরা অন স্পট গিয়ে আপনাদের আপডেট দিতে পারবো। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।